আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই বোনরা, আজ বুধবার 8ই অক্টোবর 2025। আজকে আপনাদেরকে জানাবো ওমানের ভুয়া পুলিশ এবং অনলাইন প্রতারণা। দর্শক, বর্তমানে ওমান যারা অবস্থান করছেন তাদের জন্য খুবই জরুরি আজকের এই ভিডিওটা। আজকে আপনাদেরকে জানাবো ওমানে কিভাবে কি পদ্ধতিতে ভুয়া পুলিশ অথবা অনলাইন আপনাদের সাথে প্রতারণা করে সে বিষয়ে আজকে বিস্তারিত প্রতিবেদন থাকবে। তবে পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, আপনারা স্কিপ করবেন না এবং আপনারা বেশি বেশি করে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দর্শক, ওমান ভুয়া পুলিশ এবং অনলাইন প্রতারণা বিষয়টা অনেকটাই বাস্তব এবং বর্তমানে উদ্বেগজনক কারণ আমি কিছুটা আজকে আপনাদেরকে উদাহরণস্বরূপ বিস্তারিত সবকিছু জানাবো। ভুয়া পুলিশ বলতে এখানে সাধারণত এমন প্রতারকরা যারা পুলিশের পরিচয় ব্যবহার করে এবং অনলাইন ভিডিও কল, মেসেজ ইত্যাদির মাধ্যমে মানুষকে প্রতারণা করে থাকে। যেমন বলা যেতে পারে ওমানে ফাঁকা বা ছন্দ কনস্যুমার প্রোটেকশন অথরিটি ও অন্যান্য সরকারি ওয়েবসাইট বানিয়ে যাতে ব্যক্তি ব্যাংক তথ্য চাওয়া হয়, বিনা ব্যয় লোন অথবা সুবিধাজনক ঋণ দেওয়ার প্রলোভন দিয়ে সামাজিক মাধ্যম থেকে প্রতারণা করা হয়। ভিডিও কলের মাধ্যমে পুলিশ কর্মকর্তা বা প্রশাসনিক পরিচয় যোগাযোগ করা এবং ব্যাংক তথ্য বা পাসওয়ার্ড আদি চাওয়া। যানবাহন ট্রাফিক জরিমানার দাবিতে মেসেজ পাঠিয়ে লিঙ্কে ক্লিক করতে বলবে এবং তখন ব্যক্তিগত ব্যাংক তথ্য হরণ করা। অনলাইন মার্কেট প্লেসে বা গাড়ি নিলাম বিজ্ঞাপন দিচ্ছে বলে আকর্ষণীয় দামে পরে প্রাথমিক পেমেন্ট চেয়ে পরে আর যোগাযোগ থাকে না। আরওপি রয়্যাল পুলিশ এই ধরনের অনলাইন প্রতারণা ও সদ্য পরিচয় ব্যবহার নিয়ে নিয়মিত সতর্কতা জারি করছে। এই ব্যাপারে সতর্ক থাকার জন্য যে মূল বিষয়টা হচ্ছে, নিচে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা বা মেনে চলতে ভুয়া পুলিশ অথবা অনলাইন প্রতারণার শিকার হওয়ার থেকে আশঙ্কা আপনারা এগুলা থেকে অবশ্যই আপনারা পরিত্যক্ত করবেন বা এগুলা থেকে আপনারা দূরে থাকার জন্য রয়্যাল অফ ওমান পুলিশ থেকে আপনাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। যেমন ভেরিফাইড পরিচয় চাওয়া, যদি কেউ আপনাকে পরিচয় প্রদর্শন করে পরিচয় গণবিভাগ বা অফিসিয়াল সূত্র থেকে যাচাই করুন। ওটিপি, কেউ ফোন মেসেজ বা ভিডিও কল দিয়ে আপনার bank account number, password, OTP চাইলেও দিবেন না। এমন লিঙ্ক যাতে বড় অফার, জরুরি ইত্যাদি বলা হয়েছে তার মাধ্যমে তথ্য ফাঁস হতে পারে।
আপনাকে লিঙ্ক পাঠাইবো, হয়তো দেখা গেছে আপনার অনলাইনের মাধ্যমে আপনাকে একটা লিঙ্ক দিবে যেটা খুবই জরুরি, আপনি এটা লিঙ্কটার মধ্যে ক্লিক করলেই মনে করেন সর্বনাশ। আপনার যে ফেসবুক আছে বা ইউটিউব আছে অথবা আপনার যে ইয়ে আছে, চ্যানেলগুলো আছে বা আপনার ইমো, হোয়াটসঅ্যাপ যা কিছুই আছে না, সব কিছু তার কাছে চলে যাবে এবং আপনার যতগুলো আপনার সাথে যাদের সাথে অ্যাড আছে প্রত্যেকটার সাথে তিনি মেসেজে কথা বলতে পারবে। তখন কি করবে, মানে হুবাহুব আপনার যা কিছু আপনি আপনার ফ্যামিলি থেকে শুরু করে আপনার বন্ধু বান্ধব যাদের সাথে আপনি যোগাযোগ করেন সবার কাছে কিন্তু সে যোগাযোগ করবে আপনি হইয়া, মানে আপনি সব কিছু করতেছেন এরকম। তার মানে যে কোনো প্রতারণা এবং আপনি কার সাথে কি ধরনের আলোচনা করছেন বা কি ধরনের অনেকের সাথে টাকা পয়সার লেনদেন করছেন, তখন ওই হিসাবে কি করবে, তার সাথে ওইভাবে যোগাযোগ করবে। তারপরে কার সাথে কি সম্পর্ক, ওই সম্পর্ক সে আপনার যখন আপনার পুরা ডাটাবেস যখন আপনার তার হাতে চলে যাবে তখন সে সব কিছু কি করবে, আপনার তার নিয়ন্ত্রণে চলে যাবে। তখন কিন্তু আপনি অনেকটা বড় সর্বনাশ বা প্রতারণা হওয়ার সম্ভাবনা আপনার আছে। তো সেটা থেকে অবশ্যই আপনার সাবধানে থাকবেন। URL ঠিক আছে কি না অফিসিয়াল ডোমেন দেখে ব্যবহার করুন। যদি সন্দেহ হয় কল কেটে দিন এবং সরাসরি পুলিশ বা সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করুন। যদি আপনার এরকম কোনো সন্দেহ হয়, কাউকে সন্দেহ হয় আপনাকে ফোন করছে হয়তো রং নাম্বার বা আপনাকে পুলিশের পরিচয় দেখবেন যে আপনার ইমো থেকে বা আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপনার যে কোনোভাবে আপনাকে ফোন করছে, ওইখানে রয়্যাল অফ ওমান পুলিশের ছবি আছে বা তাদের একটা ইয়ে আছে, লোগো আছে, এই ধরনের দেখে যখন ইয়ে করবো আপনার সন্দেহ হবে তখন আপনি ওইটা রিসিভ করার দরকার নেই, রিসিভ না করে কেটে দিবেন। তারপর আপনি সরাসরি ওমানের যে পুলিশের বা অনলাইন যে ইয়ে আছে আপনার সেবা আছে ওইখানে আপনি কল করতে পারেন। প্রতারণার শিকার হলে দ্রুত স্থানীয় পুলিশ স্টেশনে বা সংশ্লিষ্ট বিভাগের কাছে রিপোর্ট করুন। আপনি যদি চান আমি ওমানের পুলিশ, ভুয়া পুলিশ বা এমন প্রতারণার বিরুদ্ধে নিখুঁত রিচার্জ বা আইনগত এরকম ব্যবস্থা আমি আপনাদেরকে এইগুলা ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে দিতে পারি যে আসলে ভুয়া পুলিশের যে লক্ষণটা, ভুয়া পুলিশ আপনারা জানেন যে যে কোনো জিনিস যখন ভুয়া বা ডুপ্লিকেট অরিজিনাল এর মধ্যে পার্থক্য আপনি কিভাবে বুঝবেন, ওইটা অবশ্যই আপনি বুঝতে পারবেন। অরিজিনাল যেটা ওইটা অরিজিনালই থাকবে, ভুয়া যেটা অবশ্যই ভুয়া, এটা অবশ্যই আপনাদের এরকম একটা ইয়ে থাকবে। তো দর্শক আপনারা অবশ্যই সতর্ক অবস্থান থাকবেন এই ধরনের ভুয়া পুলিশ অথবা অনলাইন প্রতারক থেকে অবশ্যই প্রতারণা থেকে আপনারা বাঁচবেন, অথবা আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে অবশ্যই সতর্ক করার চেষ্টা করবেন। যাদের কাছে আমার আজকের এই ভিডিওটা পৌঁছবে বেশি বেশি শেয়ার করবেন এবং আপনি আরও অন্যান্য আপনার যারা আশেপাশে বন্ধুবান্ধব সবাইকে জানিয়ে দিবেন যাতে এই ধরনের প্রতারণা থেকে সবাই যাতে সতর্ক থাকে। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।